আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো এবং সুস্থ আছি। বন্ধুরা, বরাবরের মতো আজকেও একটি ভালোবাসা পরীক্ষিত তাবিজ নিয়ে হাজির হয়েছি আমার কিতাব থেকে। স্ক্রিনে যে তাবিজটি আপনারা দেখতে পাচ্ছেন, এই তাবিজ দিয়ে আপনার ভালোবাসার মানুষ, আপনার প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রী যে কাউকে আপনার বাধ্য করতে পারবেন। মাত্র 24 ঘন্টায় আপনি রেজাল্ট দেখতে পাবেন ইনশাল্লাহ। এটি 100% পরীক্ষিত এবং হচ্ছে কি শতবার পরীক্ষিত, আমার নিজের পরীক্ষা করা এবং হচ্ছে আরো অনেক মানুষকে দিয়েছি, তারাও উপকৃত হয়েছে। তারপরে আপনাদের কাছে আমি এই তাবিজটি নিয়ে হাজির হয়েছি। তো আপনারা এই তাবিজটি ভালো কাজে ব্যবহার করবেন, খারাপ কাজে ব্যবহার করবেন না। তাহলে হিতে বিপরীত হতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে। যদি আপনার স্বামী আপনাকে ছেড়ে চলে গেছে, কিংবা আপনার ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে, কিংবা আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার স্বামী বা স্ত্রীর সাথে সম্পর্ক খারাপ চলতেছে, তাহলে আপনি এই তাবিজটি ব্যবহার করে দেখতে পারেন। ইনশাল্লাহ 24 ঘন্টার মধ্যে কাজের রেজাল্ট পাবেন এবং এটির রেজাল্ট খুব পাওয়ারফুল এবং 100% পরীক্ষিত। তো এই ভিডিওর ইজাজত আমি সবাইকে দিব না, এই তাবিজটি করার ইজাজত আমি সবাইকে দিব না। যারা ভালো কাজে এবং কি জায়েজ ভাবে ব্যবহার করবে তাদেরকে এই তাবিজটি ইজাজত দেওয়া হবে। তাছাড়া আমার ইজাজত ছাড়া কাজ করলে কোনো কাজ হবে না। আর ইজাজত পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে, এমনকি ভিডিওটি লাইক করতে হবে। তো কথা না বাড়িয়ে চলুন কাজে চলে যাই। এই তাবিজ দিয়ে কিভাবে আপনাদের মনের মানুষকে কিভাবে প্রেমে বাধ্য করবেন এবং কি প্রেমে পাগল করবেন এই তাবিজের মাধ্যমে। এই তাবিজটি আপনারা যে কোনো শনি মঙ্গলবার অথবা শুক্রবার প্রয়োগ করতে পারেন, জোহরের নামাজের আগে অথবা রাত্রি 12টার পরে একটা সময় এই তাবিজটি লিখতে পারেন, ঠিক আছে? বিশেষ করে যেভাবে এই নকশাটা আঁকানো আছে ঠিক সেইভাবে এই নকশাটা আঁকাবেন। আর অবশ্যই এই নকশাটি জাফরান কালি দিয়ে আঁকাবেন। আর যদি জাফরান কালি না পান তাহলে লাল বা কালো কালি দিয়ে দ্বারা আঁকবেন। আপনি যাকে উদ্দেশ্য করে এবং যার জন্য এই কাজটি করতে চান অবশ্যই তার নাম দিবেন, আপনার নাম দিবেন। তাবিজটি লেখার পরে আগুনে পুড়ে বা নদীতে ফেলে দিবেন। ইনশাল্লাহ 24 ঘন্টার মধ্যে কাজ রেজাল্ট পাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।